Hello বন্ধুরা, good morning, welcome back to my channel Joysree Roy vlogs. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব খুবই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। আজকের একটা নতুন ভিডিও, নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো তোমরা কিন্তু প্লিজ কমেন্টে বলবে যে সবাই কেমন আছো, আর আমি কিন্তু খুবই ভালো আছি। তো যাই হোক, তোমরা যারা এখনো লাইক করোনি প্লিজ চ্যানেলটাকে লাইক করে দিও। আর নতুন বন্ধুরা যারা আজকে প্রথমবার আমার ভিডিওটা দেখতে এসেছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, কারণ সাথে সাথে আমি যখন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। তো চলো আর বেশি বকবক না করে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর আজকে দেখো কোথায় আছি, আজকে আছি আমি রান্নাঘরে। তো রান্নাঘর থেকে শুরু করলাম। তো চলো দেখে নাও আজকে আমাদের কি কি রান্না হচ্ছে, আজকের মেনুতে কি কি রান্না করা হবে, আর রান্নার আয়োজনটা দেখিয়ে দিচ্ছি। তো রান্নার পর আবার মেনুটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো let's go. তো দেখো বন্ধুরা, এখানে কি নেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছ ফুলকপি, তারপরে মটরশুঁটি, তারপরে আছে গাজর, তারপরে আছে আলু। সরি, মটরশুঁটি না, এগুলা হলো বিনস, ভুলে মটরশুঁটি বলে দিয়েছি। তো বিনস, তো এগুলা সবগুলা এখানে মানে ভাজি করা হবে আর কি। তো দেখো কি সুন্দর লাগছে। আর আমি এখন বসে বসে এগুলা কেটেছি। আর দেখো এখানে কি আছে, এই যে দেখো এখানে আছে ফুলকপি, আর আলুগুলো এখনো সিদ্ধ হয়নি। ফুলকপি আলু দিয়ে একটা নিরামিষ ঝোল হবে। আর এখানে আছে ডিম, এই যে দেখো ডিম আছে। তো ডিমগুলি পেঁয়াজি করবে আর কি, আর ডাল। তো আজকের মেনু অতটুকুই। আর যদি মানে আমি দেখাতে পারি, একটু আমার কাজ আছে, যদি দেখাতে পারি তোমাদের সাথে শেয়ার করব, মানে মেনুগুলি দেখাবো। আর এখানে দেখো কি আছে, এটা সুইট পটেটো। তো তোমরা কারা কারা মানে সুইট পটেটো খেতে ভালোবাসো প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো আমিও খাই, বাট সেরকম আমার একটা পছন্দ না। তো মোটামুটি অনেকেই মানে ঘরের অন্যরা খাওয়া হয়ে গেছে। তো আজকে অতটুকুই আছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা চলো তোমাদেরকে একটা দারুণ জিনিস শেয়ার করছি। এই যে দেখো, এই যে দেখো বন্ধুরা, আচ্ছা তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। দিয়ে এখানে বসে বসে কান্না করছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো আবার হাসছে, ক্যামেরা নিয়ে এসেছি, কারণ বসে বসে কান্না করছে, দেখেছো? তো আমাদের বাড়ির লোক কিরকম বৌদের উপর কিরকম অত্যাচার চালাচ্ছে, দেখো। কান্না করছো কেন বলো তো? তো দেখো, দেখেছো বন্ধুরা, এই যে পেঁয়াজ কেটেছে, তো তার জন্য কান্না করছে। তো যাই হোক, তোমরা আবার কিছু খারাপ মনে করো না যে বাড়ির লোক ধরে মারপিট করেছে তার জন্য কান্না করছে। আসলে না, এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজটা আমি এসে দেখলাম
বর্দির চোখ দিয়ে জল পড়ছে, তো আমি ভাবলাম একটু ক্যামেরাটা করে নিই। তো তারপর জিজ্ঞেস করছি যে কি হয়েছে, কিছু বলতেই পারছে না, মুখে পান আর চোখ দিয়ে জল পড়ছে। তো তারপরে একটু পরে জিজ্ঞেস করলাম কি হলো, কেউ কি তোমাকে কিছু বললো নাকি কেউ ধরে মারপিট করলো? তো তারপর ও হেসে দিয়েছে। আর পান যে মুখে দিয়েছে, পানের পিকটা বাইরে থেকে ফেলে এসেছে। তো তারপর বলল যে দেখো পেঁয়াজ কেটেছি তার জন্য চোখ দিয়ে জল পড়ছে, আর পান খাওয়ার জন্য আমি কথা বলতে পারছি না। তো যাই হোক, আমরা একটু ক্যামেরা করলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই।
তো বন্ধুরা দেখো, আমি স্নান টান সেরে চলে আসলাম, আর এখন চলে এসেছি রান্নাঘরে। তো তোমাদেরকে আজকের মেনুটা দেখিয়ে দিই, তোমরা দেখে নাও। আর তোমাদেরকে তো বলেইছি কি রান্না হবে। তো আমি সবজি কেটেছিলাম, আর এখন মেনুটা দেখিয়ে দিই, তোমরা একটু মেনুটা দেখে নাও কি রান্না হয়েছে। তো দেখো বন্ধুরা, এই যে ফুলকপি, আলু আর ডিম অমলেট করে রান্নাটা হয়েছে, সবজিটা হয়েছে। এই যে দেখো, ফুলকপি আলু ডিম দিয়ে এটা হয়েছে। আর এখানে দেখো এই যে ভাজি হয়েছে, তোমাদেরকে তো দেখিয়েছি। আর দুটো ডিম রাখা হয়েছে ছেলের জন্য, ছেলে খাবে। আর হয়েছে ডাল, এই যে দেখো ডাল। তো আজকে মেনু ভাজি, এই যে ফুলকপি আলু ঝোল, আর হয়েছে ডাল।
আর তোমাদেরকে ফার্স্ট বলেছিলাম যে ফুলকপি আলু নিরামিষ করা হবে, ডিমের ঝোল করা হবে, কিন্তু সেটা হলো না। লাস্ট টাইমে এসে শাশুড়ি মা বললো এটা এভাবে করে নিতে, তো তার জন্য প্ল্যানটা চেঞ্জ হয়ে গেল আর ফুলকপি আর ডিমের ঝোল হয়ে গেছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
তো হ্যালো বন্ধুরা, তো দেখো রেডি হয়ে গেছি। তো আমরা এখন যাব মেলাতে। তো কোথায় যাচ্ছি, কিসের মেলা, তো কোথায় যাচ্ছি তো বলে দিয়েছি, মেলাতে যাব। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। আর মেলাতে কি কি দেখছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তো কন্টিনিউ দেখতে থাকো। আর দেখো ছেলেও এখানে রেডি হয়ে গেছে, বাবা দেখো এখানে, এই যে দেখো। তো চলো বন্ধুরা, এবার যাওয়া যাক, তোমরাও চলো আমাদের সাথে।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ মূর্তিটা, এটা কিন্তু আসলে 22 ফুট উঁচু, অনেক উঁচু। তো জানি না ক্যামেরার মধ্যে কীরকম লাগছে। আর এই সরস্বতী পুজো থেকেই আজকে যে মেলাটা আসলাম, এই যে মেলাটা সরস্বতী পুজো উপলক্ষে এই মেলাটা বসেছে আর কি। তো এই মেলাতে আসার কথা তোমরা যারা জানো তো জানো যে আরেকদিনও আসতে চেয়েছিলাম, বাট আসা হলো না। এই মেলাতে আসা নিয়ে একটু রাগারাগি হয়েছিল। আর আজকে চলে আসলাম ফাইনালি, আজকে হলো পাঁচমো দিন। তো দেখো নাগরদোলা বসেছে, কি সুন্দর চারদিকটা। আর আজকে সেরকম একটা লুক নেই। আর আমরাও এসেছি সন্ধ্যার সাথে সাথে 6টার, 5:30, 6টার মধ্যে চলে এসেছি আর কি। তো সেরকম একটা লুকও নেই। তো দেখো তোমাদেরকে একটু মেলাটা ঘুরিয়ে নেই। আর এই যে দেখো ছেলে, কি করছে দেখো এখানে, ওই যে গাড়িটা দেখছো ওটাতে ওঠার জন্য তো উঠে গেল। ওই যে দেখতে পাচ্ছ ছেলে বসে আছে এখানে। আর আসলে একটু মানে এক দুটো রাউন্ড দিয়েছে, তারপর ওর বাবা বললো ওর নাকি মাথা ঘুরবে বা ঘুরছে, তার জন্য নামিয়ে নিল। তো অতটুকুই 50 টাকা কিন্তু নিয়ে নিয়েছে। তো যাই হোক, ছেলে আনন্দ পেয়েছে, বসেছে, সেটা আর কিছু ম্যাটার না, 50 টাকা নিয়েছে। দেখো কি সুন্দর ও বসে আছে এটার মধ্যে, তো আমারও খুব ভালো লাগছে। আর ও এই ফার্স্ট টাইমে উঠেছে নাগের দোলার মধ্যে, আর কখনো উঠেনি। তো উঠে ও শুধু এদিক ওদিক তাকাচ্ছে, মনে হচ্ছে ও নাকি পড়ে যাচ্ছে। তো যাই হোক, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলো। আর তোমরা দেখতে থাকো আমাদের সাথে, একটু মেলাটা ঘুরে নাও।
চল রাস্তায় সাজি ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন। প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছুম চেনা চাঁদ চলে যায় রিক্সা। প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছুম চেনা চাঁদ চলে যায় রিক্সা। মুখে যা খুশি বলুক রাতের, শুধু চোখ থেকে চোখে দীক্ষা। পায়ে ঘুম যায় একা ফুটপাত ওড়ে জোছনা।
তো দেখো বন্ধুরা, ছেলে একটা টাইগারের মুখোশ কিনেছে, দেখতে পাচ্ছ? তো মুখোশটা কিনে দাঁড়িয়ে আছে। আর চলো চারিপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আর আজকে এখানে অর্কেস্ট্রার হবে, ওই যে দেখতে পাচ্ছ স্টেজটা। আর মেলাতে মানে সেরকম একটা লুক ছিল না, আর মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেছে। তো আমরা এখন একটু মানে টাউনে যাব আর কি, সামনে টাউনে গিয়ে একটু আর একটু ঘোরাঘুরি করে তারপর বাড়ি চলে যাব। আর মেলাতে যেহেতু একটু তাড়াতাড়ি করে ঘুরে নিলাম, সেরকম লুকও ছিল না, ভালো লাগছিল না, তো তার জন্য ভাবলাম যাই একটু টাউন থেকে ঘুরে তারপর বাড়ি চলে যাব। তো চলো তোমরা দেখতে থাকো। আর মেলা পর্যন্তই ভিডিওটা করছি, আর বেশি বড় করব না। তো সবাইকে টাটা বলে দেব। তো তোমরা সবাই কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। আর একটু তুলেছি, দোকানপাট একটু তুলেছি, একটু ঘোরাঘুরি করে একটুই তুলেছি, কারণ সেই রকম একটা আমার না আসলে মেলাতে মানে সেরকম একটা ভালো লাগলো না আজকে, জানি না কেন। আর এখান থেকে কিছু খেলামও না, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তোমাদেরকে বলছি, এখান থেকে কিছু খাওয়া দাওয়া করিনি, ওই বললাম না টাউনে যাব, তো ওইখান থেকেই একটু খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, তো এখন সবাইকে টাটা বলে দেব। আর তোমরা সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা প্রথমবার আমার ভিডিও দেখতে এসেছো, আগেও বলছি আবারও বলে দিলাম। আর যারা এখনও একটা লাইক করতে ভুলে গিয়েছো, প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও। সবাই আমার পাশে থেকো, তো আমিও তোমাদের পাশে আছি। তো চলো আমরা এখন বাড়ি যাব, সবাইকে টাটা, সবাই ভালো থেকো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসব, তোমরা সবাই অপেক্ষায় থাকো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো একটু লাইক শেয়ার করে দিও, কমেন্টে জানিও কীরকম হয়েছে। তো চলো বন্ধুরা, সবাইকে গুড নাইট, আর সবাই ভালো থেকো, টাটা।